পরিচ্ছেদ ১৩। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, আমি তোমাদের তুলনায় আল্লাহ সম্পর্কে অধিক জ্ঞানী। আর মারেফত অর্থাৎ আল্লাহর পরিচয় অন্তরের কাজ, যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেছেন,
ولكن يؤاخذكم بما كسبت قلوبكم।
কিন্তু তিনি তোমাদের অন্তরের সংকল্পের জন্য দায়ী করবেন। সূরা বাকারা আয়াত ২২৫। হাদিস ১৯। মুহাম্মদ ইবনে সালাম রহমতুল্লাহ আলাইহির সনদে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের যখন কোনো আমলের নির্দেশ দিতেন তখন তারা যতটুকুর সামর্থ্য রাখতেন ততটুকুরই নির্দেশ দিতেন। একবার তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনার মতো নই। আল্লাহ তাআলা আপনার পূর্ববর্তী এবং পরবর্তী সকল ত্রুটি মাফ করে দিয়েছেন। একথা শুনে তিনি রাগ করলেন, এমনকি তার চেহারা মোবারকে রাগের চিহ্ন প্রকাশ পাচ্ছিল। এরপর তিনি বললেন, তোমাদের চাইতে আল্লাহকে আমি বেশি ভয় করি ও বেশি জানি।